কার্লো আনচেলত্তি, তুমি কি সত্যিই ব্রাজিলের কোচ হতে যাচ্ছ? তুমি কি জানো এই জাতি কতদিন ধরে তোমার মতো একজনের অপেক্ষায় ছিল? একটা দল, একটা স্বপ্ন, একটা ইতিহাস। ব্রাজিল শুধু ফুটবল খেলে না, ব্রাজিল ফুটবলকে বাঁচিয়ে রাখে। কিন্তু আজ তারা পথ হারিয়েছে। একদিন এই মাঠে ফুটবলের জাদু ছিল পেলে, রোনালদো, রোনালদিনহো। তারা শুধু নাম নয়, তারা ব্রাজিলের আত্মা। কিন্তু আজ আমরা শুধু স্মৃতির গল্প বলি। তুমি কি জানো আনচেলত্তি, ব্রাজিল শুধু একজন কোচ চায় না, তারা চায় একজন নেতা, একজন যিনি এই দলকে আবার শিখিয়ে দেবেন বিজয়ের ভাষা। পাঁচটা তারা আমাদের গর্ব, কিন্তু 6 নম্বর সেই তারার জন্য এই জাতির অধীর আগ্রহে অপেক্ষা করছে। এটা শুধু একটা অফার না, এটা একটা ডাক। তুমি কি তৈরি আনচেলত্তি? ব্রাজিল তোমার জন্য অপেক্ষা করছে।